হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আজকে হয়তো বহুতে ভাবতেছেন যে আমি এত হাসি খুশিকে হাসি খুশি থাকার কারণ কি। আমার হাতে যে দেখতে পাচ্ছেন Macbook M1, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এটা আজকে আইছি কেনার জন্য, ঠিক আছে। তো প্রথমে তোমরা ম্যাকবুকটা দেখে নাও, গোল্ডেন কালার, কি সুন্দর লাগছে দেখতে, ওয়াও একদম। তো ম্যাকবুকটা যখনই দেখা হয় তারপরে অল্প বড় স্ক্রিনটা দেখি যে কীরকম ফিল হয় টিপে।
এটা কোনো ধরনের যদি প্রবলেম হয় কেড়ে হয়েছে করা হম না, কারণ আমরা যে বেঁচে চলি কেড়ি নাই, প্রথমবার নিতেই হবে।
আর যেহেতু আমি আগে অনলাইনে দেখে গেছি, যার জন্য ডাইরেক্টলি সেলারের হাতে আলাপ আলোচনা পারতাইছি বুক করার জন্য, ঠিক আছে। তো দাম দর পেশাল টেশাল পারা হইলো যে মাউস হবো না নাই, তো মাউস হবো না, তো এক্সট্রা করে আমার একটা মাউসের দরকার, যেহেতু মাউস লাগবেই। আর Macbook কোনো দিন টিপি নাই, নতুন নতুন Macbook নিতেছি, মাউস ছাড়া তো চলবো না। পরে আমি ম্যাকবুকের হাতে অল্প কালার ম্যাচিং করে ওই মাউসটাই আমি দেখাই দিচ্ছি যে এই মাউসটাই আমার লাগে। আর ল্যাপটপটার দাম হইলো 84,000 টাকা, তো আমি 81,000 টাকা পে করলাম, 10 টাকা কম দেখতে পারলাম। যেহেতু এটা সেই বড় একটা মহল, তো সেলার বাগ বাগ থাকে, তো ডাইরেক্টলি আয়া পড়ছে, দেখতে পারছো আমার হাতে Macbook। এখন আমি একটু খুইলা দেখবো যে কীরকম, ঠিক আছে। তো ও তোমরা দেখতে পারছো অ্যাপেলের লোগোওয়ালা, আলাদাই কিন্তু জোশ লাগছে। আর আমি একটা টান দেওয়ার পরে বড় ভাইয়ের হাতে দিলাম যে তুমি তে খোলো। আর আমি দেখছি যে আরও কি কি আইছে এখানে, দেখতে পাচ্ছ টাইপ সি, দুই মুড়াই টাইপ সি, আর সাথে আছে অ্যাপেলের লোগো দুইটা, দেখতে পাচ্ছ তোমরা গোল্ডেন কালারই, আর একটা লাগানো আছে, আর একটা আছে অ্যাডাপ্টার, ঠিক আছে। এই দুইটা বস্তুই আহে, আর বাকি কোনো বস্তু আহে না। ব্যাগটা যে কান্দে দেখতে পারছো এটা আমার কেনা ব্যাগ, আর একটু আগে যে কিনে নিয়ে এলাম। তো তারপরে বড় ভাই আমার হাতেই দিল যে প্রথমবার তুমি বাই করছো, যদি তুমি নিজেই অন করো। তো বড়িয়া করে দেখতে পারছো যে অন করলাম, আর এটা কিন্তু অটোমেটিকলি অন হয়, ওটা তোলার হাতে হাতেই তার মানে ম্যাকবুকটা অন হয়ে যায়, দেখতে পারছো অ্যাপেলের লোগোওয়ালা। তারপরে বড় ভাই রিকোয়েস্ট করলো যে সবটা একটু দেখিয়ে দাও, তো তোমরা সবটা একটু দেখো। আরে বাবা এটা কি, এটা তো আমি দেখি নাই ভাই, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই। তো পুরোপুরি সেট আপ করার জন্য আমি দোকানদার দিলাম যে তুমি তো সেট আপ করো, যেহেতু আমি Macbook আগে পরে কোনো দিন চালাই নাই, প্রথমবার বাই করছি, জীবনে Macbook হাতেও নিয়ে দেখি নাই, তো ডাইরেক্ট বাই করলাম, ঠিক আছে। যার জন্য সেট আপ করার জন্য দোকানদার বেরিয়ে দিলাম। তো সেট আপটা কমপ্লিট হয়ে গেল। তো চেক করলো, এবার বললো যে তুমি একটু দেখো কি কি তোমার দেখার আছে, ঠিকঠাক আছে না নাই, দেখবো আর কি, কোনো বস্তু তো জানাই নাই ম্যাকবুকের বিষয়। তো তারপরে আমি বললাম যে ঠিক আছে। তো বড় ভাই প্যাকিং করে দিতেছে, তোমরা দেখতে পারছো। তো কভার টভার শুদ্ধাই নিমু, যেহেতু কভারের মধ্যে বহুত বস্তু লেখা থাকে। তো বড় ভাই এতটাই স্পিডে করতেছে আমার খেতে দেওয়ার জন্য, কারণ টাকা পয়সা তো সব কিছু নিয়ে নিছে একদম লুইডে, এখন তার আমার দরকার নাই। তারপরে আবার বড় ভাই জিজ্ঞেস করছে ব্যাগটা কোন থেকে নিছে, ওটা ফট করে গেলাম। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, হইতে থাক। তো তারপরে এখন যাবো আমি রুমে। আর এতটা স্পিড আইতেছি তার কারণ হচ্ছে দোকানে আর থাকার ইচ্ছা হইতেছে না, কারণ আমি রুমে যাই তো অন করবো, অন করে তো টিপবো দুই রাত ঘুম টুম কিচ্ছু পারবো না।
তো গাইস ফাইনালি কমপ্লিটলি হয়ে গেল। আর তোমরা মহলটা একবার দেখতে পারছো, একটু ঘুরে নিয়ে দাও। আর 2,97,000 ফেসবুকে ফলোয়ার, ফেসবুকে আরেক পেজে আমার হইলো 47,000 ফলোয়ার। তারপরে কিন্তু আমি ল্যাপটপ বা পিসি বা Macbook নেই নাই, এর জন্যই নেই নাই। আমি মনে করি যে পর্যন্ত বস্তুর দরকার না হয় সে পর্যন্ত নেওয়ার দরকার নাই। আর এখন যেমন আমার দরকার মনে হয় ওই জন্য ম্যাকবুকটা অ্যাকচুয়ালি নিলাম।
বন্ধ করবো।
এটা কি দেখলাম? এক্স্যাক্টলি আমরা দুজনে গেছিলাম মোবাইল কিনবার, আমরা দুজনে গেছিলাম।
আর হ্যাঁ, বর্তমানে কিন্তু আমার অবস্থা একবার কেরাসিন, তোমরা দেখতেই পারছো, খুবই কাম আসাল, খুবই ব্যস্ত আছিলাম, ঠিক আছে? যার জন্য তার মানে ভিডিও যে এডিট করবো সময়ও নাই, ঠিক আছে? বর্তমানে বাজে কয়টা? বর্তমানে বাজে 1:46, তোমরা দেখতেই পারছো। এখন আমার ভিডিও এডিট করাটা কমপ্লিট হইলো ডাইরেক্টলি রুমে। আর যেদিনকে আমি Macbookটা নিয়ে আইছি ওই দিন কিন্তু আমি ভিডিওটা এডিট করতেছি না, তারপরের দিন ভিডিও এডিট করতেছি, যেহেতু আমি খুবই ব্যস্ত থাকি, এক্স্যাক্টলি সত্য কথা, ব্যস্ত থাকি। তো Macbookটা তোমরা দেখতে পারছো এখান থেকে অ্যাপেলের লোগোয়ালা, ওয়াও। এখানে আরেকটা বস্তু খাস কি আছে আমি দেখাইতেছি, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্টস, ঠিক আছে? এখানে তুমি টাইম সেট করে যাবা যে 2 মিনিট পরে যদি তুমি কোনো জায়গায় টাচ না করো তাহলে তোমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া এটা লক হবো না, ঠিক আছে? আর যেটা অ্যাপেলের হাতে দুটা স্টিকার আইছিল, একটা আমি অ্যাডাপ্টারে লাগাইছি আর একটা আছে, কারো যদি লাগে কমেন্ট করো, তো পাঠিয়ে দিব, কোনো টেনশন নাই। কেবল পাতা, এটা কিন্তু দুই মুড়াই টাইপ সি, ঠিক আছে? দুই মুড়াই টাইপ সি, তার মানে তুমি চার্জারে যে কোনো এক মুড়া লাগান হারো, মুড়া এক মুড়া লাগান হারো, তারপরে তোমার আইফোনের থেকে বা অ্যান্ড্রয়েডের থেকে যদি কোনো বস্তু ট্রান্সফার করার লাগে ডাটা, তার কোনো টেনশন নাই, করতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিও আজকের মতো এই তুই ভালো হলো না খারাপ হলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবার। হোক Macbookের কালারটা কিরম লাগছে অবশ্যই জানাবা তোমরা। পর্যন্ত যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করো নাই, সেকেন্ড পেজটা ফলো করে নাও। Thank you.